Navratri র ষষ্ঠ দিনে আমরা উৎসর্গিত করি দেবী ষষ্ঠ রূপ মা কাত্যায়নীকে। তিনি অসুর বিনাশিনী, মহিষাসুর মর্দিনী, শক্তি ও সাহসের প্রতীক। পুরাণ মতে মহর্ষি কাত্যায়ন দীর্ঘ তপস্যা করেছিলেন। তার তপস্যার ফলে দেবীর আবির্ভাব ঘটে তার আশ্রমে, তাই তার নাম হয় কাত্যায়নী। তিনি সিংহবাহিনী, চার হাতে অস্ত্র, বরাহ ভয় মুদ্রায় ধারণ করেন। তার রূপ ভয়ঙ্কর হলেও ভক্তদের প্রতি তিনি মমতাময়ী। এই দিনে মা কাত্যায়নীর পুজো করলে জীবনের বাধা বিপত্তি দূর হয়। অবিবাহিত কন্যারা বিশেষভাবে তার পুজো করেন সুন্দর জীবনসঙ্গী লাভের আশায়। সংসারে শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধির জন্যেও মা কাত্যায়নীর আরাধনা করা হয়। মায়ের মন্ত্র হচ্ছে ওম দেবী কাত্যায়নী নমঃ। এই মন্ত্র জপ করলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, ভয় দূর হয় এবং জীবনে শক্তির অর্জন করা যায়। আজকের দিনে দেবীকে অর্পণ করা হয় মধু। মধু জীবনের মাধুর্য ও সৌভাগ্যের প্রতীক। বিশ্বাস করা হয় মধু নিবেদন করলে জীবনের তিক্ততা দূর হয় এবং পরিবারে সুখ ও শান্তির আসে। কথিত আছে, শ্রীকৃষ্ণকে স্বামী রূপে লাভ করার জন্য ব্রজের গোপীগণ মা কাত্যায়নীর পূজা করেছিলেন। তাদের ভক্তি ও একাগ্রতার ফলে দেবী তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। এই কাহিনী থেকে আমরা শিখি, ভক্তি ও বিশ্বাস থাকলে মা অবশ্যই ভক্তদের জীবনে সুন্দর করে তোলেন। জীবনে অন্যায় যতই বড় হোক, ন্যায়ের জয় নিশ্চিত। সাহস নিয়ে এগিয়ে গেলে সব বাধা দূর হয়। মা কাত্যায়নী আমাদের শেখান সত্য, সততা ও আত্মবিশ্বাসের পথ। তাই আজকের দিনে আমরা মায়ের কাছে প্রার্থনা করি, আমাদের জীবনের ভয় ও অন্ধকার দূর করুন, সংসারে শান্তি আসুক আর জীবনে সাহস ও শক্তির প্রদান করুক। মায়ের এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, যাতে মায়ের সকল ভক্তের কাছে এই ভিডিও পৌঁছে যায়। কমেন্ট করবেন, জয় মা দুর্গা, জয় মা কাত্যায়নী।
এবং সাবস্ক্রাইব করবেন, যাতে যখনই এরকম আমি ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
Thank you.